বর্তমান সরকার আমাদের দাবিগুলো মানার ক্ষেত্রে তারা নয় ছয় শুরু করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই আন্দোলনের পরে বিগত সাতান্ন বছর বাংলাদেশে যে রাজনীতি হয়েছে, আগামী দিনে বাংলাদেশে সেই রাজনীতি কাউকে করতে দেওয়া হবে না। কথাবার্তা পরিষ্কার। কেউ যদি চিন্তা করেন আবার সেই রাজনীতিতে ফেরত যাবেন, গণমানুষ আর একটি জুলাই আন্দোলন ঘটাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, পিআর সিস্টেমে আমরা নির্বাচন চেয়েছি। তারা বলে পিআর সিস্টেমে নির্বাচনে দেশের মানুষ বোঝে না, পিআর সিস্টেমে নির্বাচন করতে করতে গেলে অনেক অসুবিধা। আমরা পরিষ্কার বলতে চাই, পিআর সিস্টেমে নির্বাচনে মানুষ যেভাবে ভোট দিবে, এফপিটিবি সিস্টেমে যেভাবে ভোট দিয়েছে, একই সিস্টেমে একইভাবে ব্যালটেই তারা ভোট দেবে। এখানে ভিন্ন কিছু হবে না। শুধুমাত্র গণনার ক্ষেত্রে একটি ভিন্ন নিয়ম এবং পদ্ধতি অবলম্বন করতে হবে। এদেশের মানুষ ভালো করেই বোঝে। এদেশের মানুষ যখন জেনেছে পিআর সিস্টেমে ভোট দিলে তার ভোট পচা যাবে না, নষ্ট হবে না, বরঞ্চ আগের পদ্ধতিতে ভোট দিলে তার ভোট পচা যায় এবং নষ্ট হয়।